এইখান থেকে তো দেখতে পারবেন। তো এই যে দেখছেন, এই যে শিষ্য বাহিনী, এরা সবাই লাফ দিব।
ও সেই
তো আমি সাহস পাইতেছি না, কারণ কি আমি কখনো আমি লাফ দেই নাই, তো আজকে লাফ দিব।
আমার লাভটা
দেখতে পাচ্ছেন চারদিকে পানি, তারপরেও দেখতে পাচ্ছেন পানি।
এনে যদি লাভ দেয়
আমার ধরো
লাফ দিব, লাফ দেওয়ার পরে এই হচ্ছে আগে লাফ দেবো, আমরা দেখি আর লাফটা।
এটা মরার মতো না, মেরে দেবো গা।
আচ্ছা লাফ দে। ও অনেকে অনেকে গাইরে পড়ছে নাকি রে, উঠে নাকি?
ওই যে
হ্যাঁ গাইরে পড়ছিল না। তো আজকে আমরা একটা গেম খেলবো, তো ম্যাক্সিমাম আমরা নাইতেছি তাদের মজা করবো। তো সবাই এসে যাও দর্শক, রেডি তো? রেডি রেডি রেডি, ধরো ধরো, হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ ওয়ান টু থ্রি, এই যে তুই রেডি,
দেখছি দেখছি।
আল্লাহ আমার ভাগ্যে এটা দিল, বুঝলাম না।
হ্যাঁ হ্যাঁ ডুব দিবি ডুব দিবি ডুব দিবি, রেডি রেডি, ওয়ান টু থ্রি, ধর ধর ধর,
আরে বাবা, ভাই ডুবে গেছে।
এখন কারা
এখন
দূর থেকে হ্যাঁ তো তুই, হ্যাঁ হ্যাঁ রেডি, দূরে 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 দূরে, হ্যাঁ খুব দাও,
এই দেখেন আমার দেখা তাই আমার টার্গেট কোনো মিস হবে না। আজকে মুবারক কাকা টিমটা ধরুম। আরে মুবারক মামা আইলাম।
হ্যাঁ
তোর মুবারক মামা আমাকে দিবে ওইটা দেখলেন নিও।
হ্যাঁ
দেখা দেখেন থুমু
কাবাডি কাবাডি,
বাবারে। দর্শক দেখতেই পারছেন আমাকে আমাকে মুবারক কাকা টিম কি
এই জায়গায় আমরা পিছে, এই
ভালো করে বান্ধা দে।
আচ্ছা আদার তোর সুইচ ধর।
এই কেন রে
গীতার মালায় গলায় নিয়া সখী বন্ধু যায় কোদারে। রেডি,
রেডি। ওতে আমি ঢিলা করবো।
তুই দে দে এই
ওই
ওই পাইছি না দেবো
এই
আর তুই ঢুকতেছে
আমার বাবা মা বান্দাও কেন আমার বান্দাও অন্য একজন বান্দাও করে দিই।
আমি আমি অফিস
অনেক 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 কিছু দাও দাও
না না অনেক
না না
অনেক কিছু দাও দাও।
অনেক আরেকবার দাও, ওই আরেকবার দাও, আরেকবার দাও।
আর না যাই, আর না যাই।
অনেক অনেক ভালো, অনেক।
না দেখে না জড়াইছে।
হ্যালো গাইস, এদের নাওয়া শেষ হয়েছে, এখন তারা বাড়ি চলে যাবে।
আরেকবার
দেখতেই পারছেন মোবারক কাকা কিভাবে সুইমিং পুলে সাঁতার পারছে।
এটা হলো swimming pool, swimming pool চিনেন সুইমিং পুল না, সুইমিং পুল।
এটা সুইমিং পুল, ওই দেখেন সুইমিং পুল বলে কি একটা জাপ মিললো। এখন হ্যালো গাইস, আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা
আর এই যে আমাদের রিয়াদ ভাই, দেখছেন সুইমিং পুলে কিভাবে সাঁতার পারছে। আরে দেখেন রিয়াদ ভাইয়ের উন্নতি কি, ওই দেখেন ডুব দিয়েছে, ডুব দিয়েছে, ডুব দিয়েছে।
আরে দেখবা দি সমস্যা নেই, দেখবা দি বাইরে বাইরে ডুব দি
এই মুবারক কাকা, মুবারক কাকা, এই যে
হ্যাঁ, আমার কি চোখ লাল হয়েছে?
না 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 না,
দেখতে পাচ্ছ না তো খুল দি
ও দেখতে পাচ্ছেন আমরা তোর হাত মনে দেখা গেছে আতরা।
দে পারতো। এই রেডি, এই রেডি, এই রেডি।
আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা নতুন একটা গেম খেলতেছি। ওই দেখছেন যে জুতা চোর, পানি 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 পানি
এই জুতা ফেলতে পারে কি আবার জুতা দে, এই দাও জুতা দাও।
পানি আর জুতা জুতা দিলে দিলে জুতা দিলে দিলে এটা নতুন গেম দিলে চোখ বন্ধ করো না, জুতা দিলে দিলে কার লাগবে
এখন তারা জুতা ঢেলা ঢেলে খেলবে, জুতা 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 ঢেলা ঢেলে খেলবে জুতা।
হ্যালো গাইস, আমরা নতুন গেম নিয়ে হাজির হয়েছি।
ওই ওই
হ্যালো গাইস, তারা নতুন গেম নিয়ে হাজির হয়েছে, এখন তারা জুতা সঙ্গে সঙ্গে খেলবে।
ওই
ওই
ওই ওই ওই ওই জুতা উপরে যায়,
ওই দুইটা কি টার্গেট দিব, লাভ দিয়ে ধরা লাগবো।
মুবারক কাকা, এ মুবারক কাকা, এটা পানি উপর ফেলে দেন,
জুতা উপরে দাও, জুতা উপরে দাও।
আচ্ছা
মেলা হিন্দে।
এই তারাও আমি তুলে দিতেছি।
হ্যাঁ, দুইটা মিলে ফেকে ধরা লাগবো।
ওই ওই জুতা দে, জুতা দে, আমি ওকে করব না।
জুতা সঙ্গে সঙ্গে, ওই যে ওই যে
হ্যাঁ রেডি।
দুইটা কারাকে কারাই না আর অবস্থা এই হবে না।
ওই যে জুতা আনবার গেছে মুবারক কাকা, জুতা আনতে গেছে, জুতা ধরে ফেলেছে, এখন সে নিয়ে আসবে।
এই ঢেলা ঢেলি জোর লাগবে তোর মারা পারে। আল্লাহ তাআলা
এবার ফেকে দিম, কার লাগবো সব ধরা লাগবো।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, টার্গেট থাকবো কার দিমু। রেডি রেডি রেডি,
ওই যে ওই যে হুশ দেখাচ্ছে, হুশ দেখাচ্ছে, অনেকে ইয়ের গায়ে গেল, অনেক মারলো, আবার মুবারক কাকার কাছে গেল, আবার অনেক আবার রিয়াদকে মারলো, রিয়াদ আবার জুতা হাতিয়ে নিয়ে আনতে যাচ্ছে।
দে আবার দে দে ধর ধর ধর, কার আগে কার কার মারো দেখো না দেখি দেখি
এখন রিয়াদ জুতাটা ধরে ফেললো, এখন ডেল মারবে রিয়াদ, ডেল মারবে রিয়াদ।
মনে কাছে দূরে দিলা দে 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 দে
ওই যে রিয়াদের হাতে জুতা, ডেল মেরেছে অনেককে, এখন অনেক জুতা পেয়েছে।
মারবো তাই না।
এখন মুবারক কাকাকে ডেল মারলো, মুবারক কাকা জুতা পেয়ে গেল।
কেরালা
হ্যাঁ, আরে আরে খেলাটা অনেক জমছে।
এই রে চোট লাগছে রে।
জুতাটা ওই যে ওই জায়গায় গিয়েছে।
আল্লাহ রে,
ওই জুতা কি লাগাচ্ছি না?
হ্যাঁ
মারেক মারেক মারে কাকা।
আমার না আমার
আমার
দুইটা দে, দুইটা দে। লাগা লাগা লিফটি লাগা। এই রে
জুতা গিয়েছে ওই যে, ওই যে জুতা, ওই যে। এখন দেখা যাক জুতা কে ধরে।
আবার
এখন আমি জুতার পেলেই শুটিং করব। এই বড় জনে ধরে ফেলেছে, বড় জনে, বড় জনে। এখন কি করা যায় দেখো যাক। এখন ডেল মারবে, হুশ কাটাচ্ছে। এখন দেখা যাক কাকে মারবে। রিয়াদ তার পাশেই আছে, অনিকও তার পাশে আছে।
আর কাছে দেখলাম না বাড়ি, কাছে দেখলাম না বাড়ি।
কাছে না, দূরে দূরে।
নাই পারলাম। কি ব্যাপার ভাই, কি ব্যাপার?
দেখছেন তো ভাই বাড়িটা কত সুন্দর। এটা হলো আমাদের দেশের উন্নতি।
আবার মানে
ওই বাড়িটা সাপ থাকে, পুরি থাকে, জিন থাকে।
পয়সা আরে কইছে
বুদাই
আচ্ছা দে, দূরে দে,
মার
আমার কাটা বিনলো।
দূরে দে।
কে
ও আমার একটু, আমার এক মিনিট বিরতি।
এই তুই তুই না তুই না দেখি আয় আয় তাড়াতাড়ি অনেক
ও আমার দুই ঘন্টা বিরতি।
দুই ঘন্টা, দুই ঘন্টা সামনে নে।
আমরা আমার পাঁচ মিনিট বিরতি। কাটা বিনছে।
এই
ওই যে ছোট্ট ভাইয়ের কাটা মিলছে, ওই যে ছোট্ট ভাইয়ের কাটা মিলছে, ছোট্ট ভাইয়ের কাটা মিলছে ওই যে।
ধরে দিলে অত দেখে শুনতে রেখে রাখ
আয় কাছে
বলি পানি
মার না দিদি ভাই মার না।
ভাই, এত কাছে কে?
এটা আমাদের আঁকা।
কি হয়েছে?
আমাদের চারপাশ আপনাদের দেখাচ্ছি, পানি আর পানি।
আমি দেউটাস না বাড়ি যাও।
দেখছেন, দেশ দেখলে পানি। ওই দেখেন আমাদের ডিপগড়, ওই দেখেন কত পানি।
আর না খেললাম।
এই যে এটা হারিডি হারিডি।
রেডি রেডি, হ্যাঁ হয়েছে তো।
নোটুক করতে লাভ দেবে ওরা দেখা মতো।
হ্যাঁ।